আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহ রহমতে ভালো আছি। আজকের যে গোপালগঞ্জের ঘটনা, মর্মান্তিক ঘটনা, দুঃখজনক ঘটনা, কারণ সেখানে পত্রিকায় দেখলাম যে তিনজন অলরেডি নিহত হয়েছেন, অসংখ্য আহত হয়েছেন, এমনকি প্রশাসন সহ বিভিন্ন প্রশাসনের সদস্যরাও আহত হয়েছেন, সাংবাদিকবৃন্দ, এবং কারা নিহত হয়েছেন এটা এখনও ভালো করে ওইভাবে স্পষ্ট হয় নাই। তবে নিহত হয়েছেন তিনজন, এটাই পত্রিকায় দেখলাম। তো এই সব কিছুর মিলাইয়েই আবার সেনাবাহিনীর প্রশংসা বাড়ছে, প্রশংসিত হয়েছে। যদিও আগে থেকেও সেনাবাহিনী সবসময়ের জন্যই মানুষের পাশে থাকে, পাশে থাকে, মানুষের কথাই বলে, মানুষের কাজ করে। এনসিপির যেখানে মিটিং ছিল, মিটিং শেষে তারা যখন তাদের গন্তব্যস্থানে যাইতেছিল, তখন পদযাত্রা বা পথসভা মিটিংয়ের সময় ওখানে গাড়িতে যে অতর্কিত হামলা চালাইছে, এমনকি একজন টিউনের গাড়ি পর্যন্ত ভাঙচুর করছে, প্রশাসনের গাড়ি পোড়াই দিছে। সব মিলাইয়া সেনাবাহিনী প্রশংসা বাড়ছে, কারণ এনসিপির নেতাদের খুব সুন্দরভাবে সহজেই সেফটি দিয়ে তাদেরকে তাদের গন্তব্যস্থানে পৌঁছে দিয়েছে। এর জন্য সেনাবাহিনীকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, কারণ তারা এনসিপি নেতাদের সেফটি দিছে। যদিও ওখানে সেফটি না দিলে হয়তো ছাত্র নেতাদের কোনো সমস্যা হইতে পারতো। যাক, আলহামদুলিল্লাহ তাদের সুন্দর মতো তাদের গন্তব্যস্থানে পৌঁছাইছে। তবে মূল কথা হইল যে গোপালগঞ্জ এটা মনে করছে তাদের একটা যে ডুমঘর, যেখানে তারা যেটা মন চায় ওইটাই করতে পারবে, লাশ কাটতেও পারবে, লাশ রাখতেও পারবে। এই ডুমঘর মনে করে গোপালগঞ্জ। কিন্তু কালকের দেখছি ওখানে ছাত্রলীগ ফেসবুকে ভিডিও ছাড়ছে যে গোপালগঞ্জে এনসিপি আসলে তাদের কবর রচিত করবে। তো সেটারই প্রতিফল আজকে দেখলাম আমরা যে এই অবস্থা করলে ছাত্রলীগ, যুবলীগ নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী ফেসিস্ট সরকারের জঙ্গি সংগঠন, সেটা প্রমাণ করছে। তবে এটা এভাবে কইরা ওরা কিছুই করতে পারবে না। হয়তো এই মধ্যে দিয়ে কিছু লোকজনের একটু ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু এরা যে নিষিদ্ধ ঘোষিত সংগঠন, এটা কিন্তু আর বাংলাদেশে পলাই থাকা ছাড়া আর কোনো উপায় নাই। এরা বা বুক মেল্লা কোনো রোডে ঘাটে বাজার মাঠে উঠতে পারবে না। কারণ এদের এই যে আজকের ঘটনাটা দেখেন, কতটা মানুষ মারা গেছে বা এই যে দুর্ঘটনা ঘটছে, তো এর দায়ভার কারা নেবে? এর দায়ভার কিন্তু ওই নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন, ওদের উপরেই পড়ব, ওদের উপরে এই মামলা হইব, কারণ ওরাই এইগুলা করছে, দেশীয় অস্ত্র, গুলি, আবার ককটেল মারছে। তো এই জন্য এদের কিন্তু কোনো স্থান হবে না। তবে সেটা কিছুটা অন্যদিকে মোড় ঘুরছে, এই জন্য প্রশাসন খুবই নিরপেক্ষ ছিল। প্রশাসন এই দিকে ওইরকম কোনো ই দেয় নজর দেয় না। যদিও এখানে প্রশাসনের নজরদারি রাখা উচিত ছিল, গোয়েন্দা সংস্থা অবশ্যই আছে যে এখানে গোপালগঞ্জে তো একটু সমস্যা হইতেই পারে, যেহেতু ওটা ফেসিস্ট সরকারের এলাকা। তো এই বিষয়ে প্রশাসন কি করছে? সেনাবাহিনী যদি মাঠে না যাইতো তাহলে কী অবস্থা হইতো? প্রশাসন, এটা পুলিশ প্রশাসন কি করছে, আগে থেকে কি করছে এরা? তবে এটা কি আর তাদের দলীয় লোক আছে ওখানে? এখন কি ফেসিস্ট সরকারের প্রশাসন আছে ওখানে? এগুলাও দেখতে হবে তদন্ত করে। আর সব কথাই হইল যে প্রশাসন, সেনাবাহিনী যেটা করছে এটা খুবই সুন্দর করছে, ভালো করছে, আর ভবিষ্যতে ভালো করবে। আর এখন কারফিউ জারি চলতেছে, আশা করি যারা যারা ওখানে নেতৃত্ব দিছে তাদেরকে টোকাই টোকাই বাড়ি থেকে ধরে আনেন, আর আইনা এদের আইনের আশ্রয় আইনের আশ্রয় এমনভাবে বিচার করবেন জানি ওরা আর কোনোদিন বলতে পারে না যে আমরা রাজনীতির মাঠে নামবো। কারণ আমরা জানি ইতিহাস যে সেনাবাহিনী কাউকে কাউকে যদি একটু টর্চার করে বা কেউ কাউকে ধরে আনে, তাদের ইতে নেয়, ক্যাম্পে নেয়, তাইলে তার যে কদিন সে বাইসে থাকবো অতদিন আর কোনো দিন রাজনীতির কথা বলতে পারবে না। অতএব ওই মিটিং মিছিলে ওইভাবে যাওয়ার মতো তার সক্ষমতা থাকবে না, কারণ সেইভাবেই তারে পরীক্ষা দেওয়া হয়। একবারে পরীক্ষা এমনভাবে দেওয়া হইব আর সে বাইসে থাকতে আর কোনো দিন এইভাবে কোনো কর্মকাণ্ডতে জড়িত হইব না। কারণ আমরা জানি ইতিহাস, আমাদের এলাকায় ওইভাবে দেখছি। কারণ ওরা আর ওই জেলখানা থেকে আইয়া র্যাব আর্মির র্যাবের মায়ের খাইয়া আর কোনো দিনও আর তাদের বিরোধী কথা বলে নাই, কারণ জানে যে তাদের গরম ডিমের কি পাওয়ার ছিল।